وأصيلا. وصلى الله على نبينا محمد.
সৌদি আরব টাইম এখন ভোর চারটা বাজে। মোবাইলে অ্যালার্ম দেওয়ার সাথে সাথে ঘুম থেকে উঠে পড়লাম, কারণ হচ্ছে আজকে ঈদের দিন। এখানে ঈদের জামাত ফজরের নামাজের পর পরে অনুষ্ঠিত হয়, তাই আমরা ফজরের নামাজের আগেই গোসল সেরে প্রস্তুতি নিব, যাতে একসাথে ফজরের নামাজ আদায় করে রওনা ঈদগাহে রওনা দিতে পারি। আর অন্যদিকে প্রবাস জীবনে আমার প্রথম ঈদ, তাই নতুন একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, কারণ বাংলাদেশে মূলত ঈদের জামাত হয় সকাল নয়টায়, তো এত আগে ভাগে বাংলাদেশে প্রস্তুতি নিতে হয়নি কখনো। এখানে প্রথম ঈদ, তাই একটু নতুন একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। অন্যদিকে আমার কলিগরাও প্রস্তুতি নিচ্ছে। আমার গোসল শেষ, এখন আমি রেডি হব। তো এরই মাঝে আমার বাড়ির কথা খুব বেশি মনে পড়তেছে, কারণ পরিবারের সাথে ঈদ কাটানোর আনন্দটাই অন্যরকম। যাই হোক, কি করার আর, যেহেতু প্রবাসে আছি সব কিছু মানিয়ে নিতে হবে। তো এখন আমরা পূর্ণ প্রস্তুতি নিয়ে ফজরের নামাজ আদায় করব। যেহেতু মসজিদে ফজরের জামাত অলরেডি শেষ, তো আমরা এখানে ফজরের জামাত আদায় করব। জামাত আদায় করে আমরা এখান থেকে সাথে সাথে রওনা দিব।
تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم.
ঈদগাহে যাওয়ার আগে খেজুর দিয়ে মিষ্টি মুখ করে যাব, তাই খেজুর নিয়ে আসলাম।
تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم.
এখন ফজরের নামাজ আদায় করব আমরা। ফজরের নামাজের পরে আমরা খেজুর দিয়ে মিষ্টি মুখ করব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস সালাহ, কাদ কামাতিস সালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার।
নামাজ শেষ, এখন মিষ্টি মুখ করার পালা। তো আমরা খেজুর দিয়ে যদিও সবাই মিষ্টি মুখ করব। খেজুরটা খুবই উন্নত জাতের এবং খুবই সুস্বাদু ছিল। আর অন্যদিকে রাসূলের সুন্নত, তাই আমরা সবাই মিলে খেজুর খাচ্ছি। এখন আমাদের ঈদগাহে যাওয়ার পালা, তো আমরা অলরেডি বের হচ্ছি। বাহিরে আমাদের আশেপাশে যারা আছে তারাও বের হয়ে এসেছে এবং আমরা এখন গাড়িতে উঠব। তো সবাই অলরেডি গাড়িতে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। ফাইনালি আমরা তাকবীর দিতে দিতে ঈদগাহের দিকে যাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এখানে যদিও আজকে ওয়েদারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাই ঈদগাহে জামাত না দিয়ে মসজিদের ভিতরে জামাত হবে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে এখনো অন্ধকার, সূর্য ওঠেনি।
সূর্য ওঠার আগেই সবাই মসজিদে উপস্থিত হবে এবং সূর্য ওঠার সাথে সাথেই এখানে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। আমরা যদিও মসজিদের কাছে চলে এসেছি, আপনারা দূর থেকে ওই যে মিনারটা দেখতে পাচ্ছেন।
تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر.
অলরেডি আমরা মসজিদের ভিতরে অবস্থান করতেছি।
الله أكبر ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا، وصلى الله على نبينا محمد وعلى آله.
ফাইনালি ঈদের জামাত শেষ। জামাত শেষে খুতবার আগে সৌদিরা সকল মুসল্লিদেরকে ফুলের সংবর্ধনা দিচ্ছে।
أما بعد، أيها الناس، اتقوا الله تعالى حق التقوى، وأطع الله ورسوله فقد فاز فوزا عظيما. الله الله أكبر ولله الحمد. أيها المسلمون، من أعظم النعم نعمة إدراك شهر رمضان.
আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ এবং খুতবা শেষ করে এখন আমরা মসজিদ থেকে বের হচ্ছি। তো সবাই বলে প্রবাসে নাকি ঈদ শুধু নামাজ শেষ হলেই ঈদ শেষ প্রবাসীদের। তাই আমরা আমাদেরও এখন নামাজ শেষ, আমরা এখন রুমে যাব। দেখেন অলরেডি বাহিরে কি সুন্দর রোদের আলো, হ্যাঁ রোদ মাত্র উঠতেছে। আমরা মসজিদে ঢোকার আগে ছিল সুবে সাদিক, মসজিদ থেকে বের হয়েছি, এখন আপনার সূর্য উঠছে। তো জিনিসটা খুবই ভালো লাগছে। এই নিয়মটা বাংলাদেশেও হওয়া উচিত। যাই হোক, এখন আমরা রুমের দিকে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমার পেজটি ফলো দিয়ে দিবেন। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
عيد مبارك علينا وعليكم.